বাবের দেশে বাড়ি ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা ভাবের দেশ বাড়ি আমার নাইবানী মার প্রেমেরও কান্ডারি আমার বা নাইবী তোমার প্রেমেরও কান্ডারি দূরে চলে যেতে যেতে যতই দূর যাও তোমার অমর বন্ধু সঙ্গে কইরান দূরে চলে যেতে যেতে যতই দূরে যাও তোমার শোনে অমর বন্ধু সঙ্গে কইরানাও কথা যদি নাহি কগো গো কন্যা তোমার শোনে আরি কথা যদি না গো কন্যা তোমার শোনে আরি আমার প্রেমের কাণ্ডারি বাবর দেশে থাকো কন্যা গো কন্যা ভাবুর দেশে বাড়ি বাবর দেশে থাকো কন্যা গো কন্যা বাবুরে দেশ আমারে আমরে বা তোমার